Once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখন নিতে চলেছি এবং এটি হলো অবশ্যই বাংলা সাহিত্যের ক্লাস, ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের বাংলা সাহিত্যের ক্লাস। এবং আমরা এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখব এবং সেটি হলো অবশ্যই বাংলা কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলা কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান। দেখো, প্রথমেই বলি, বাংলা কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তী ছিলেন এমন একজন কাব্যকার যিনি বাংলা গীতিকাব্যের জগতে একটা বিশেষ মৌলিকত্বের পরিচয় রেখেছিলেন। কিন্তু তার দুর্ভাগ্য এই যে তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন বা তিনি যখন বাংলা কাব্য সাহিত্যে বিচরণ করছিলেন, তখন তার সেই কাব্য সাহিত্যকে মূল্য দেওয়ার মতো কেউ ছিল না। তার মৃত্যুর পর সকলেই তার কাব্য সাহিত্যের মূল্য বুঝতে পেরেছিলেন এবং তখন তার জন্যে সকলেই তার প্রশংসা করতে শুরু করেছিলেন। এই কারণেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা কাব্য সাহিত্যে ভোরের পাখি বলে অভিহিত করেছেন। ভোরের পাখি যেমন ভোরবেলায় এসে সুন্দর গান গেয়ে চলে যায়, তখন কেউ তার প্রশংসা করে না, তখন মানুষ ঘুমিয়ে থাকে প্রায়। তারপর যখন সকাল হয় তখন সবাই বলতে থাকে, আহা, ভোরের পাখি কি সুন্দর গান গাইছিল। ঠিক বিহারীলালের ক্ষেত্রেও তাই ঘটেছিল। যখন তিনি কাব্য সাহিত্য সৃষ্টি করছিলেন, গীতিকবিতার জগতে একের পর এক অনন্য সৃষ্টি করছিলেন, তখন কিন্তু কেউ তাকে বাহবা দেননি বা কেউ তার প্রশংসা করেননি। কিন্তু পরবর্তীকালে যখন তিনি কাব্য সাহিত্য ছেড়ে চলে গিয়েছেন, মারা গিয়েছেন, তখনই কিন্তু তখনই তার তার কাব্য সাহিত্যের মূল্য বুঝতে পেরেছিল মানুষ এবং তখন তার জন্য তারা যথেষ্ট তাকে প্রশংসা করতে শুরু করেছিল। কিন্তু শোনার জন্য তখন তো তিনি আর ছিলেন না। যেমন করে ভোরের পাখি সকাল হলেই, সকাল হওয়ার আগেই গান গেয়ে চলে যায়, ঠিক তেমনইভাবে তিনিও কিন্তু ওই সাধারণ মানুষের প্রশংসা পাওয়ার আগেই ছেড়ে চলে গিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই কারণেই তাকে বাংলা কাব্য সাহিত্যে ভোরের পাখি বলে অভিহিত করেছেন। বাংলা গীতি কবিতার জগতে তিনি ছিলেন একজন অনন্য অনন্য সাধারণ কবি। তার কাব্যের মূল বিষয় ছিল প্রেম ও প্রকৃতি। তিনি যেসব কাব্যগ্রন্থ রচনা করে বাংলা কাব্য সাহিত্যে বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিলেন সেগুলির মধ্যে সঙ্গীত শতক, বঙ্গসুন্দরী, প্রেম প্রবাহিনী, সারদা মঙ্গল, বন্ধু বিয়োগ এবং সাধের আসন সবিশেষ উল্লেখযোগ্য। তার সঙ্গীত শতক যদি এই কাব্যটিকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে এটা মূলত গানের কাব্য। বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থটিকে যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে এটি দশটি সর্গে বিভক্ত, এটি নারী বন্দনামূলক। প্রেম প্রবাহিনী যদি আমরা দেখি তাহলে তিনি এখানে জড় প্রকৃতির মধ্যে যে জীবন্ত সত্তাকে সৃষ্টি করেছেন তা সত্যিই উল্লেখযোগ্য। তার বন্ধু বিয়োগ যদি কাব্যগ্রন্থটি পড়া যায় তাহলে দেখা যাবে যে চারজন প্রিয় বন্ধুকে হারিয়ে বা প্রথমা স্ত্রীকে হারিয়ে তিনি যে যে বিষণ্ণ হয়ে পড়েছিলেন, বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, তাকে অতি সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন তার বন্ধু বিয়োগ কাব্যে। আর সারদা মঙ্গল কাব্যটি তো ছিল তার অনন্য সৃষ্টি, পাঁচটি সর্গে বিভক্ত। এখানে তিনি এখানে তিনি দেবী সরস্বতীর সঙ্গে যেভাবে তার প্রেম নিবেদন এবং তার সঙ্গে যে সমস্ত যে কাব্যের আচার আচরণ এখানে তিনি করেছেন, কাব্যিক আচার আচরণ, তা সত্যিই অনন্য সুন্দর। এবং লাস্টে তার সাধের আসন যদি এটিকে তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলে অভিহিত করা হয়, এটি তার শেষ কাব্যগ্রন্থ। এবং এটিকে যদি বিচার করা হয় তাহলে দেখা যাবে যে তিনি তার কল্পনায় সৃষ্ট নারী চরিত্র সারদার সঙ্গে যেভাবে যেভাবে তিনি তাকে তার শ্রেষ্ঠ আসনে বসিয়েছেন তা সত্যিই অনন্য সুন্দর। তার কবিতা, তার তার কাব্যগ্রন্থগুলিকে যদি মূল্যায়ন করা যায় তাহলে দেখা যাবে যে ভাষা, ছন্দ, শব্দচয়ন সমস্ত ক্ষেত্রে তিনি একটা বিশেষ মুন্সিয়ানার, একটা বিশেষ দক্ষতার পরিচয় রেখেছিলেন। একজন সার্থক গীতি কবিতার যে সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার সবকটি কিন্তু আমাদের বিহারীলাল চক্রবর্তীর মধ্যে ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যে সময়ে বাংলা কাব্য সাহিত্যে আবির্ভূত হয়েছিলেন তখন তাকে তার এই কাব্যের মূল্য বোঝার মতো বিশেষ কোনো ব্যক্তি ছিলেন না এবং সেই কারণে তিনি যোগ্য সম্মান তিনি পাননি। অবশ্য পরবর্তীকালে তিনি যখন মারা গেলেন, পরবর্তীকালে পরবর্তী প্রজন্মের মানুষ তার কাব্যের মূল্য বুঝতে বুঝতে পেরেছিল এবং তাকে ধন্য ধন্য করেছিল, কিন্তু শোনার জন্য তিনি তখন ছিলেন না। আর এই কারণেই তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি বলেও অভিহিত করেছিলেন। দেখো, তাহলে আজকে আমরা পড়ছি বাংলা কাব্য সাহিত্য জগতে বিহারীলাল চক্রবর্তীর অবদান। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে শোনো, আমি আর একবার বলি। বলবে বাংলা কাব্য সাহিত্যের জগতে বিহারীলাল চক্রবর্তী এমন একটা সময়ে আবির্ভূত হয়েছিলেন যখন বাংলা কাব্য সাহিত্যে প্রকৃত অর্থে প্রকৃত অর্থে গীতি কবি বলতে যা বোঝায় তখন কেউ ছিলেন না। তিনি ছিলেন গীতি কবিতার গীতি কবিতার মৌলিক স্রষ্টা।
কিন্তু সমস্যা হলো এই যে কিন্তু সমস্যা হলো এই যে তার সময় তাকে বোঝার মতো যথেষ্ট পাঠক পাঠিকা কিন্তু ছিলেন না। সেই কারণে তিনি যোগ্য সম্মান পাননি। পরবর্তীকালে অবশ্য পাঠক পাঠিকারা বুঝতে পেরেছিলেন তার গীতিকবিতার মূল্য এবং তখন তারা তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছিলেন, কিন্তু তখন তো তিনি আর ছিলেন না। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কারণে তাকে ভোরের পাখি বলে অভিহিত করেছেন, কারণ ভোরবেলায় যেসব পাখিরা আসে তারা সুন্দর গান গায়। বিছানায় শুয়ে শুয়ে মানুষ তাদের সেই সৌন্দর্যটা কিন্তু সেই সুন্দর সুরকে উপভোগ করে, কিন্তু কেউ তখন তাকে সেই ভোরের পাখিকে দেখার জন্য ওঠে না। তারপর যখন ভোরের পাখি তার কাজ সেরে চলে যায়, সকাল হয়, মানুষ সকাল হবার পর ওই ভোরের পাখির কথা বলতে থাকে, তার তার প্রশংসা করতে থাকে, যখন কিন্তু সে আর থাকে না। ঠিক সেই ঘটনা ঘটেছিল বিহারীলালের ক্ষেত্রে। তিনি যখন তার কাব্য কে সুন্দরভাবে গড়ে তুলেছিলেন, যখন তিনি কাব্য আকাশে মধ্যাহ্ন সূর্যের মতো জ্বলজ্বল করছিলেন, তখন তার প্রশংসা করার মতো কেউ ছিল না। পরবর্তীকালে তিনি যখন মারা গেলেন, তারপর তার কাব্যের প্রকৃত মূল্যায়ন হয়েছিল এবং তখনই সকলেই তার প্রশংসা করেছিলেন, কিন্তু সে প্রশংসা শোনার মতো তো তখন তিনি আর ছিলেন না। এই কারণেই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখির সঙ্গে তুলনা করেছেন। বাংলা কাব্য জগতে তার যদি আমরা অবদান আলোচনা করি তাহলে দেখব যে তার মূলত কাব্যের মুখ্য বিষয়বস্তু ছিল প্রেম ও প্রকৃতি, এবং তিনি যেসব কাব্যগ্রন্থগুলি রচনা করেছিলেন সেগুলোকে মূলত আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমেই আমরা বলতে পারি সঙ্গীত শতক। এই কাব্যগ্রন্থটি মূলত গানের। এখানে বিভিন্ন ধরনের গানের যে তিনি সৃষ্টি করেছেন তা সত্যিই অভূতপূর্ব। দু নম্বর তার বঙ্গসুন্দরী। এই বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থটি কিন্তু দশটি সর্গে বিভক্ত এবং এটি একটা নারী বন্দনামূলক কাব্যগ্রন্থ। কারণ এই বন্ধুবিয়োগ কাব্যটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে এখানে এক্ষেত্রে কাব্যের মধ্যে দিয়ে তিনি যে করেছেন তা কিন্তু পাঠক পাঠিকার হৃদয়কে স্পর্শ, এই প্রেম প্রবাহিনী প্রকৃত স্বরূপকে ফুটিয়ে তুলেছেন। প্রকৃতির মধ্যেও যে তিনি তাকে সজীবতা এনেছেন তা সত্যিই সুন্দর। সারদা মঙ্গল কাব্যটি পাঁচটি সর্গে বিভক্ত এবং এখানে আমরা দেখি যে দেবী সরস্বতীর সঙ্গে তিনি প্রেমিক প্রেমিকার ছলে কাব্যগ্রন্থ রচনা করেছেন। কখনো অভিমান, কখনো খুনসুটি ইত্যাদির মধ্যে দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছেন এটিকে। এরপর আসছি আমরা তার সাধের আসন। এই কাব্যগ্রন্থটিকে শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলেও তার মনে মনে করা হয়, কারণ এই কাব্যগ্রন্থে তিনি তার কল্পিত নারী সারদাকে যেভাবে তার অন্তরে স্থান করে দিয়েছেন তা সত্যিই অনিন্দ্য সুন্দর। তার কাব্যগ্রন্থে যদি মূল্যায়ন করা যায় তাহলে বলা যাবে যে ভাষা ভাষা ছিল সহজ সরল এবং ছন্দ ছিল অবশ্যই পাঠক পাঠিকার মনকে আকৃষ্ট করার পক্ষে যথেষ্ট উপযুক্ত। এবং সবচেয়ে বড় কথা, গীতি কবিতার যে যে বৈশিষ্ট্যগুলো সব বৈশিষ্ট্য থাকে সেগুলো সব তার মধ্যে ছিল। শব্দচয়নের ক্ষেত্রেও তিনি একটা বিশেষ মুন্সিয়ানা দেখিয়েছেন। সবে মিলিয়ে তিনি ছিলেন একজন সার্থক গীতিকবি এবং তার এই গীতিকাব্য অবশ্যই বাংলার পরবর্তী কাব্যকারদের অনুপ্রেরণা জুগিয়েছিল। তাকে অনুসরণ করে আরও অনেকেই কাব্যগ্রন্থ রচনায় প্রণীত হয়েছিলেন। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে বাংলা কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। এটাই আমরা লিখবো এখন। So write it down, please start to write it down. লিখতে শুরু করো। বাংলা কাব্য সাহিত্যে, জয়েন the class, Bangla কাব্য সাহিত্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হল, তিনি এমন একটা সময়ে বাংলার কাব্যজগতে প্রবেশ করেছিলেন যখন যখন প্রকৃত গীতিকাব্যকার কিন্তু বাংলা সাহিত্যে ছিল না। বাংলা কাব্য সাহিত্যে তাকেই প্রথম মৌলিক গীতিকবি বলে অভিহিত করা যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য এই যে তিনি যে সময়ে এই কাব্য রচনা করছিলেন তখন তাকে বোঝার মতো তাকে বোঝার মতো সমজদার পাঠক পাঠিকা ছিল না। এই কারণেই রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলে অভিহিত করেছেন। কারণ ভোরবেলায় যেসব পাখিরা এসে সুমিষ্ট গান গায়, তখন সাধারণ মানুষ বিছানায় শুয়ে শুয়ে তাদের সেই গানের সুর উপভোগ করলেও সেই সময়ে তারা উঠে তাদের স্বাগত জানায় না। পরে যখন সকাল হয় তখন তারা ওই ভোরের পাখির প্রশংসা করে। বিহারীলালের ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছিল। তিনি কিন্তু তার মৃত্যুর পর মানুষ তার কাব্যের মূল্য বুঝতে পেরে প্রশংসা শুরু করেছিল। ঘটনাটা ঠিক ভোরের পাখির মতো ছিল বলেই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি বলে অভিহিত করেছিলেন। প্যারাগ্রাফ। বিহারীলাল চক্রবর্তী যেসব কাব্য রচনা করে বাংলা কাব্য সাহিত্যকে সমৃদ্ধশালী করে তুলেছিলেন, সেগুলির মধ্যে প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য, যে তার কাব্যের মূল উপাদান ছিল প্রেম ও প্রকৃতি। প্যারাগ্রাফ। তার কাব্যগুলির মধ্যে প্রথমেই সঙ্গীত শতক কাব্যটির কথা উল্লেখ করা যায়। এটির মধ্যে দিয়ে তিনি বিশেষ বেশ কিছু গান রচনা করেছিলেন।
এবং এটিও যথেষ্ট এটিও যথেষ্ট সুন্দর কাব্যগ্রন্থ। এরপর তার বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থটির কথা উল্লেখ করা যায়। এটি দশটি সর্গে বিভক্ত এবং এটি মূলত নারী বন্দনামূলক কাব্য। তার বন্ধুবিয়োগ কাব্যগ্রন্থটিও সবিশেষ উল্লেখযোগ্য। এই কাব্যটিকে বিশ্লেষণ করলে দেখা যায় যে যে তিনি চার তিনি তার তিনি তার চার প্রিয় বন্ধুকে হারিয়েছিলেন এবং প্রথমা স্ত্রীকে হারিয়েছিলেন। তাদের ছেড়ে যাওয়ার সেই বিয়োগ ব্যথাকে তিনি সুন্দরভাবে বন্ধুবিয়োগ কাব্যগ্রন্থে ফুটিয়ে তুলেছেন, যা পাঠক পাঠিকার হৃদয়কে স্পর্শ করে। প্যারাগ্রাফ। তার প্রেম প্রবাহিনী কাব্যগ্রন্থটিও সবিশেষ উল্লেখযোগ্য। এর মধ্যে দিয়ে তিনি প্রেমের স্বরূপকে ফুটিয়ে তুলেছেন এবং জড় প্রকৃতির মধ্যে প্রাণ সঞ্চার করেছেন, প্রেমের সঞ্চার ঘটিয়েছেন। সারদা মঙ্গল কাব্যটিকে তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলে মনে করা হয়। এটি পাঁচটি সর্গে বিভক্ত এবং এখানে লক্ষ্মী করেছেন। একজন প্রেমিকার মধ্যে যেমন খুনসুটি, যেমন মান অভিমান চলে, তাকে এখানে তিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তবে তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হল সাধের আসন। এই কাব্যটি বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনি তার কল্পিত নারী মূর্তি অর্থাৎ সারদাকে তার অন্তরে যেভাবে স্থাপন করেছেন তা প্রকৃত অর্থে যে কোনো কবির কাছেই একটা ঈর্ষণীয় বিষয়। প্যারাগ্রাফ। বিহারীলাল চক্রবর্তীর কাব্যকৃতিত্ব মূল্যায়ন করতে গেলে প্রথমেই বলা যায় যে একজন সার্থক গীতিকবির সব বৈশিষ্ট্য তার মধ্যে ছিল।
যে ছন্দকে তিনি ব্যবহার করেছেন তার কাব্যে, তা প্রকৃত অর্থেই প্রাণহরা, পাঠক পাঠিকার হৃদয়কে স্পর্শ করে। শব্দ চয়নের ক্ষেত্রেও তিনি মুন্সিয়ানা দেখিয়েছেন, আর যে ভাষা ব্যবহার করেছেন তাও তাও যথেষ্ট সহজ সরল। সবে মিলিয়ে বাংলা কাব্য সাহিত্যে একটা নতুন যুগের সৃষ্টি করেছিলেন তিনি। বিশেষত গীতিকাব্য সাহিত্যের পথপ্রদর্শক হিসেবে কাজ করেছিলেন তিনি। স্বাভাবিকভাবে তিনি নিজে তার অমূল্য সৃষ্টি দিয়ে তো বাংলা কাব্য সাহিত্যকে সমৃদ্ধশালী করে তুলেছিলেনই, একই সঙ্গে একই সঙ্গে তার পদাঙ্ক অনুসরণ করে আরও অনেকেই এই ধরনের কাব্য সাহিত্য রচনায় প্রবৃত্ত হয়েছিলেন। আরও অনেকেই এই ধরনের কাব্য সাহিত্য রচনায় প্রবৃত্ত হয়েছিলেন এবং তাদের ক্ষেত্রে পথপ্রদর্শকের কাজ করেছিলেন বিহারীলাল চক্রবর্তী। এই সব দিক দিয়ে যদি বিচার ও বিশ্লেষণ করা যায়, তাহলে বাংলা কাব্য সাহিত্যের জগতে বিহারীলাল চক্রবর্তীর অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা আজকে খুব ইম্পর্টেন্ট জিনিস করলাম, বিহারীলাল চক্রবর্তী খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্যে। যে কোনো স্কুলের মাস্টারমশাই এই বিষয়টির ওপরে লিখতে দিতে পারেন, বিহারীলাল চক্রবর্তীর কাব্যকৃতিত্ব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। বা গীতিকবিতা, গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর ভূমিকা আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কোটেশনটি তুলে দিতে পারেন যে যেখানে তিনি বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি হিসেবে তুলনা করেছেন। এই যে কোনো ধরনের প্রশ্ন হলেই তোমাকে এই এই টাইপের প্রশ্ন হলেই তোমাকে এই বিহারীলাল চক্রবর্তীর এই কাব্য প্রতিভার এই নিদর্শনমূলক নোটটি লিখতে হবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে জয়েন করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে তোমাদের আমি আরও আরও বেশি করে কাজে লাগতে পারি।
আর যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, তাতে আমি আমি আরও উৎসাহিত হব। তো আশা করি তোমরা এই নোটটা বুঝতে পেরেছো এতক্ষণ যা লেখালাম। তাহলে দেখো আজকে আমরা অনেকগুলো জিনিস করলাম। প্রথমে ধাঁধা করেছি, তারপরে করলাম তোমাদের ছড়া, এবং তারপরে আমরা করলাম বিহারীলাল চক্রবর্তী। ক্লিয়ার? সো আশা so thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.